আসসালামু আলাইকুম। মজুমদার ফার্নিচারের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে আমি এই মুহূর্তে আছি আমাদের খাগড়াছড়ির কারখানাতে। তো ভিউয়ার্স, আজকে উদ্দেশ্য হচ্ছে আপনাদের আমার কারখানাটি ঘুরে দেখাবো। শুরুতে কারখানার সামনের অংশটা দেখাচ্ছি যে কাজগুলো চলতেছে। একটা খাটের অর্ডার আমাদের, এটির কাজ চলতেছে। আমাদের প্রত্যেকটা নকশায় হাতে করা, দুজন কাজ করতেছে এখানে এই খাটটা নিয়ে। আর আমাদের কারিগরগুলো কিন্তু মারমা, ওদের হাতের নকশা হচ্ছে মানে আমরা তো নিখুঁত কাজ করি, এই কাজগুলা ওদের হাতেই করা। ওখানে আরেকজন কাজ করতেছে। আর একটু ক্যামেরাটা এদিকে নিয়ে আসেন। এই যে বাইরে আমাদের আরেকটা নকশার কাজ চলতেছে। প্রত্যেকটা নকশা আমাদের আরেকজন মারমা, আমার প্রত্যেকটা কারিগরের মারমা। এই যে একটু ক্লোজ করে দেখাই যে আমরা কাঠের কোয়ালিটিটা, আমার কাঠের কোয়ালিটিটা আপনারা দেখেন যে আমরা মজুমদার ফার্নিচার কোন ধরনের কাঠ ইউজ করি, সেগুনের সর্বোচ্চ কোয়ালিটিটা আমরা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। আর আমাদের কারখানার পিছনের অংশটা আসলে অন্ধকারের মধ্যে দেখা যাচ্ছে না, আলো স্বল্পতা। এটাতে আমাদের পিছনের অংশ কারখানা, ওখানে আমাদের কাঠ স্টক থাকে এবং আমাদের কারিগররা ওখানেও কাজ করে। তো ভিউয়ার্স, আজকে উদ্দেশ্য ছিল আপনাদের কারখানাটি দেখাবো আর আমাদের কারখানাটা। আরেকটা হচ্ছে যে আমার কারখানাদের বাইরে আরেকটা অংশ আছে, এই কারখানার বাইরেও আমাদের আরও দুইটা ঘর আমরা নতুন করে নিয়েছি। আমি আপনাদেরকে ওই দুইটা ঘরও দেখাবো পরবর্তী ভিডিওতে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আপনারা দেখলেন আমার কারখানাটি, আমাদের কারিগরগুলোকেও দেখলেন যে কত সুন্দর নিখুঁত হাতে আমাদের কাজগুলো করতেছে। তো আপনারা আমাদেরকে বেশি বেশি অর্ডার করবেন ইনশাল্লাহ। আপনাদের যার যে আইটেম পছন্দ আমরা সরাসরি আমাদের কারখানা থেকেও ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে দিতে পারবো, কাছে পরিবহন অথবা যার যে কুরিয়ার থাকে ওই কুরিয়ারের মাধ্যমে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।